চক্রবর্তীকে নিয়ে আপডেটস পেতে ভালোবাসেন তাহলে অবশ্যই কিন্তু Saha talkies চ্যানেলের পাশে থাকতে হবে বন্ধুরা, কারণ সব খবর সবার আগে এই চ্যানেলে আপনারা কিন্তু পান। যাই হোক, কয়েকদিন ধরে গলাও ভালো নেই, আপনারা বুঝতে পারছেন। তো মিঠুন চক্রবর্তী updates তারা দাও, আপডেটস দাও। এবার আপডেটস কোথা থেকে দেবো? আপডেটস এক হতে পারে অফিসিয়ালি আসতে পারে, সেটা আপনারা সবাই জানবেন, সেটা নিয়ে আমি সবার প্রথমে ভিডিও তৈরি করব। আর একটা গ্রাউন্ড লেভেল সোর্স থেকে আসে, যারা আমার ভিডিও যারা দেখেন thirty percent forty percent updates আমি গ্রাউন্ড লেভেল থেকে নিয়ে আসি এবং পরবর্তীকালে সেটা মিলে যায়। এবার এমন একটা সময় চলছে যেখানে নতুন কোনো ছবি নেই, নতুন কোনো কোনো সিনেমার বাংলা হিন্দি মিঠুনদা বলে না, কোনো বড় কোনো বাজেটের কোনো ছবির আপডেটস নেই এবং পুরোনো ছবি কিছু বা পুরোনো সিরিজগুলো আমি আবার রিভিজিট করছি, সেগুলো রিভিউ দিচ্ছি নিয়মিত, আপনারা দেখতে পারেন। তো সেরকম সময় একদম মানে কি বলে একটা গ্রাউন্ড লেভেলের রিপোর্ট আমার কাছে আসলো এবং মনে হলো এটা নিয়ে একটা ভিডিও তৈরি করা প্রয়োজন। বাপ, অনেকেই এক্সাইটেড হয়ে রয়েছেন ফৌজি ছবিটা দেখার জন্য। ফৌজি প্রভাসের সাথে চারশো কোটি টাকা বাজেটের ছবি, মিঠুন চক্রবর্তী অভিনয় করছেন একটি ঐতিহাসিক রোলে, গুরুত্বপূর্ণ একটি রোলে। তো সেই ছবির আপডেটস আপনাদের দিয়েছিলাম, শুটিং কবে হবে, কে কে থাকতে পারে, একটা নতুন ক্যারেক্টার যোগ হচ্ছে, মিঠুন চক্রবর্তী শুটিংয়ে যোগ দিয়েছেন কিনা, প্রভাসের আপকামিং লাইন আপ কী আছে, সব কিছু বলেছিলাম ভিডিওতে, আগের ভিডিওতে চেক করতে পারেন। কিন্তু তাছাড়া মিঠুনদার অন্যান্য যে ছবি রয়েছে এবছর, হিন্দি ছবি the Delhi files, সেটা নিয়ে আপডেটস দিয়েছিলাম। এবারে বাপ ছবি অনেকে বলছে কানাঘুষো শোনা যাচ্ছে বাপ ছবির শুটিং নাকি আবার শুরু হয়েছে, তা একদমই নয়। বাপ ছবিটা পুরোপুরি শেলফড হয়ে গেছে, বাপ ছবিটা আর কোনো দিনই বড় পর্দায় মুক্তি পাবে না। হ্যাঁ, এটা দর্শক হয়তো বলবে তুমি কোথা থেকে আপডেটস পেলে, আমি কোনো কিছু একশো পার্সেন্ট সিওরিটি দিতে পারি না গ্রাউন্ড লেভেল রিপোর্ট, কিন্তু মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট সিওরিটি যে বাপ ছবিটা কিন্তু আর তৈরি হবে না। এবারে এর দু তিন বছর আগে যে আপডেটস এসেছিল মিঠুন চক্রবর্তীর জন্মদিনে, সম্ভবত বাহাত্তরতম জন্মদিনে এই ছবির আপডেটস দেওয়া ছিল সেট থেকে যে মিঠুন দা, মিঠুন চক্রবর্তী, সঞ্জয় দত্ত, জ্যাকি শ্রফ এবং সানি দেওল, তো এরা একসাথে একটি সেটে অভিনয় করছেন এবং একটা কমার্শিয়াল ছবি, বড় বাজেটের কমার্শিয়াল ছবি হবে অ্যাকশন হাউসে, এবং সম্ভবত আহমেদ খান এই ছবিটার সাথে যুক্ত রয়েছেন। তো যদি ভুল না করে ডিরেক্টর বিবেক চৌহান ছিলেন, তো তাকেই রাখা হয়েছিল। তো এই ছবিটা আগামী দিনে আর আসবে না। তখন অ্যানাউন্সমেন্ট হয়েছিল যে এখন একটা বড় বাজেটের ছবি আসছে, আশি নব্বই দশকের সেট যেরকমভাবে তৈরি করা হতো সেরকমভাবেই গোটা ছবিটাকে নির্মাণ করা হচ্ছে এবং এত বড় মাপের ছবি, এতজন বড় বড় স্টার কাস্ট নেওয়া হয়েছে, তারা একসাথে এতজন মিলে একসাথে কাজ করছে। এর আগে যদি আমরা জুটি হিসাবে বলিউডে দেখেছি একসাথে কাজ করতে, কিন্তু একসাথে চারজন অভিনয় করবেন কমার্শিয়াল ছবিতে, একসঙ্গে ভরপুর ছবি, দর্শক হয়তো হলে গিয়ে দেখবেন। কিন্তু এই মুহূর্তে যে সমস্যাগুলো হচ্ছে তার মধ্যে সব থেকে বড় সমস্যা হলো যে টাকা, ফান্ডিং।
এই ছবিটার পেছনে প্রোডাকশন হাউস টাকা খরচ করতে রাজি নন। এমনকি এই ছবিটার যে প্রোডাকশন ভ্যালু থাকবে, যেটা পরবর্তীকালে স্যাটেলাইট রাইটস বলুন, ওটিটি রাইটস যেটাকে আমরা বলি, বা টিভির স্ক্রিনে দেখানোর যে রাইটস আর কি, সেই ভ্যালুটা প্রচণ্ড পরিমাণে কমে গেছে, কেউ কিনতে রাজি নয়। এবং তারা বলছেন যে এর মধ্যে নতুনত্ব নেই কিছু, এই ছবিটার মধ্যে কিছু নতুনত্ব নেই। এবং এই ধারার ছবি যেহেতু একটা সময় বহু হয়েছে, এখন এই ছবিটা যদি আমরা কিনে নিই বা কিনি তৈরি হওয়ার পরে, মুক্তি পাওয়ার পরে বড় পর্দায়, তাহলে ছবিটা মার্কেটে আর চলবে না। কারণ এই ধারার ছবি এই দু হাজার পঁচিশ সালে এসে, বা এখন যে ছবিটা শুটিং তো শেষ হয়নি, যদি পরবর্তীতে শুটিং শেষ করা তো ছাব্বিশে রিলিজ করবে, সেই সময় দর্শক এই ছবিটা দেখতে আগ্রহী হবেন না। ফলত কোনো প্রোডাকশান বা কোনো রাইটস, ওটিটি রাইটস বলুন, টিভির বড় বড় পর্দা থেকে ছোট পর্দায় যারা কেনেন আর কি, তারা ছবিটা কিনতে কিন্তু রাজি নন। ফলত প্রোডাকশান ভালো একদমই নেই, জিরো বলা যেতে পারে। এবং তার থেকেও বড় সমস্যা ডেট, শুটিং ডেট আর কি। এই যে চারজন বড় স্টারকাস্ট আপনারা দেখতে পাচ্ছেন, তারা মোটামুটি সবাই বড় নাম এবং সবাই শুটিংয়ে ব্যস্ত থাকেন। মিঠুন চক্রবর্তী এক এক বছরে বাংলা হিন্দি ছবি বা বাইরের ছবি মিলে দু তিনটে করে ছবি রিলিজ করছে তার গত কয়েক বছর ধরে, এবং অন্যান্য যে সমস্ত হিরোরা রয়েছেন তারাও কিন্তু বিজি। ফলত তাদের কাছে একসাথে পুরোপুরি শ্যুট করার মতো ডেট কিন্তু আর নেই। এবং যে পরিচালক ছবিটা তৈরি করার জন্য এক্সাইটেড ছিলেন, তার কাছেও আর কোনো রিজন নেই গোটা ছবিটা তৈরি করার আর কি। ফলত এই ছবিটা নিয়ে কোনো রকম কোনো চর্চা নেই। এই ছবিটার জন্য, ছবিটা যখন অ্যানাউন্সমেন্ট হয়েছিল, একটা যেটা হয় সব থেকে বড় ব্যাপার, যারা সিনেমা দেখেন, যারা সিনেমা বোঝেন তারা জানবেন, এখন শুটিং তৈরি হওয়ার আগে কোনো একটা ছবির অ্যানাউন্সমেন্ট করে দেওয়া, একটা পোস্টার রিলিজ করে দেওয়া হয় এবং মার্কেটে এটা করা হয়, যার পোস্টার রিলিজ করা হচ্ছে তাকে কিন্তু তাকে বাস্তবিক অর্থে ওখানে দাঁড় করিয়ে ছবি তুলে তার পোস্টার কিন্তু রিলিজ করানো হয় না। আর্টিফিশিয়াল একটা তার পেছন থেকে ব্যাকগ্রাউন্ড পাশ থেকে একটা পোস্টার রিলিজ করা হয়, যে অডিয়েন্সের মধ্যে কী রিয়াকশন হচ্ছে, অডিয়েন্স কি ছবিটা দেখার জন্য এক্সাইটেড। এমন প্রচুর ছবি বাংলাতেও হয়, প্রোডাকশন হাউস বা ডিরেক্টরের তরফ থেকে অ্যানাউন্সমেন্ট করা হয় যে এরকম একটা ছবি আসছে, শুটিং শুরু হবে বা এই কি চলছে, কিন্তু পরবর্তীতে দেখবেন সেই ছবিগুলো আর আসছে না, কারণ দর্শক এক্সাইটেড নয় ছবিটা নিয়ে। যখন মার্কেটে তার বিভিন্ন রকম পোস্টার বলুন, টিজার একটা বানিয়ে তৈরি করা হয়েছে বা একটা গুজব ছড়িয়ে দেওয়া হয়েছে এরকম ছবি আসবে, দর্শক কোনোভাবে এক্সাইটেড নন ছবিটা নিয়ে, কোনো চর্চা হচ্ছে না। ফলত পরবর্তী সময় প্রোডাকশন হাউস বুঝতে পারে যে এই ছবিটা তৈরি করলে কোনো লাভ হবে না, তাই জন্য তারা ছবিটাকে তৈরি করেন না, বন্ধ হয়ে যায় পুরো প্রজেক্ট। এবং একবার যখন কোনো প্রজেক্ট বন্ধ হয়ে যায়, পরবর্তীতে এরকম বড় প্রজেক্ট আবার শুরু হওয়া নতুন করে সব কিছু সেট ডিজাইন করে কিন্তু খুব কঠিন। আর মিঠুন চক্রবর্তীর তো একটা শারীরিক সমস্যা রয়েছে, আপনারা জানেন যে গত বছর হঠাৎ করে তার শরীর অসুস্থ হয়ে পড়ে, হাসপাতালে ভর্তি হন এবং এখনও এই এইজ ডে তার যে একটা ফ্যামিলি ঘরানার ছবি তিনি তৈরি করছেন বা অ্যাকশন সিকোয়েন্স হলেও খুব অল্প পরিমাণে তাকে দেওয়া হবে আর কি।
সেই জায়গা থেকে দাঁড়িয়ে ফুল কমার্শিয়াল মুভিতে ব্যাক করা আড়াই তিন ঘন্টার, এটা কিন্তু খুব কঠিন, তার জন্যও কিন্তু কঠিন হয়ে পড়বে। ফলত আমার মনে হয় এইসব কারণে এবং যে সমস্ত গ্রাউন্ড লেভেল রিপোর্ট আমরা পেয়েছি সেই সবের ব্যাপারে যদি আমরা বলতে পারি ভিত্তি করে যে বাপ ছবিটা কিন্তু বড় পর্দার কোনোভাবেই রিলিজ করা সম্ভব নয়। দেখা যাক তার পরবর্তী ছবি বাংলাতেই তো এবছর দু দুটো ছবি রয়েছে, হিন্দিতে একটি ছবি রয়েছে, পরবর্তী তামিল ছবি রয়েছে, বাংলায় আরও প্রজেক্ট রয়েছে, বাংলাদেশের সাথে প্রজেক্ট রয়েছে। তো আপনাদের কি মতামত মিঠুন চক্রবর্তী নিয়ে বাপ ছবিটার জন্য আপনারা কতটা নিজেরা কতটা এক্সাইটেড ছিলেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এরকম ভিডিও পেতে, ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।